পার্ট তিন, বাংলায় উপনিবেশিক শক্তির বিজয়। আগেই বলা হয়েছে যে ইংরেজরা ক্রমশ ক্ষমতা আকাঙ্ক্ষী হয়ে উঠেছিল। আগেই বলা হয়েছে কারা ক্রমশ ক্ষমতা আকাঙ্ক্ষী হয়ে উঠেছিল? ইংরেজরা। ইংরেজরা হচ্ছে ক্ষমতা পাওয়ার আশায় বা তাদের ইচ্ছা পোষণ হয়, আকাঙ্ক্ষা বলতে ইচ্ছা পোষণ করে। ফলে বাংলার নবাবদের সাথে এদের ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়। নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার প্রিয় নাতি সিরাজউদ্দৌলা মাত্র বাইশ বছর বয়সে সিংহাসনে বসেন। নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার প্রিয় নাতি সিরাজউদ্দৌল মানে সিরাজউদ্দৌলা, তার প্রিয় নাতির নাম কি ছিল? সিরাজউদ্দৌলা। কত বছর বয়সে সিরাজউদ্দৌলা সিংহাসনে বসেন? বাইশ বছর বয়সে সিংহাসনে বসেন। এই সময় তার সামনে একদিকে উদীয়মান ইংরেজ শক্তি ও হামলাকারী বর্গীদের সামলানো কঠিন কাজ, পাশাপাশি বড় খালা ঘসেটি বেগম, পাশাপাশি বড় খালা ছিল মানে সিরাজউদ্দৌলা বড় খালা ছিল, বড় খালার নাম হচ্ছে ঘসেটি বেগম। বড় খালার নাম কি ছিল? ঘসেটি বেগম। ও তার সেনাপতি মীর জাফর, তার সেনাপতি ছিল মীর জাফর আলী খানের মতো, মানে মীর জাফর আলী খান। সিরাজউদ্দৌলার বড় খালার নাম ছিল ঘসেটি বেগম এবং তার সেনাপতি সিরাজউদ্দৌলার সেনাপতির নাম ছিল মীর জাফর আলী খান মতো ঘনিষ্ঠজনদের ষড়যন্ত্র মোকাবেলায় কাজ। তারা দুইজন ঘসেটি বেগম এবং মীর জাফর আলী, মীর জাফর আলী তার সাথে সিরাজউদ্দৌলার সাথে কি করে? ষড়যন্ত্র করে, বিশ্বাসঘাতকতা করে। সিরাজের বিরুদ্ধে তৃতীয় আরেকটি পক্ষ বণিক শ্রেণী সক্রিয় ছিল। সিরাজের বিরুদ্ধে তৃতীয় আরেকটি পক্ষ ছিল, তৃতীয় পক্ষ ছিল সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ছিল তৃতীয় পক্ষ ছিল হচ্ছে বণিক শ্রেণী। তৃতীয় পক্ষ বণিক, যারা ব্যবসা বাণিজ্যের জন্য আসতো তাদেরকে বোঝানো হয়েছে। অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তার ঘটার সাথে সাথে বড় ব্যবসা কেন্দ্রগুলোতে প্রভাবশালী দেশীয় বণিক সমাজের অভ্যুদয় ঘটে। বাংলায় এরা ছিল প্রধানত রাজপুতানা থেকে আসা মারোয়ারি বণিক। তাহলে বাংলায় এরা ছিল প্রধানত কি রাজপুতানা থেকে আসে। তাহলে কোথায় থেকে আসে বণিকরা? রাজপুতানা থেকে আসা মারোয়ারি বণিক, মারোয়ারি বণিক ছিল তারা। তাহলে বাংলায় এরা বাংলায় এরা ছিল প্রধানত কোন কোথায় থেকে আসে? রাজপুতানা থেকে আসে, মারোয়ারি বণিক হিসাবে পরিচিত। এদের মধ্যে জগৎ শেঠ ছিল। রাজপুতানা থেকে আসা মারোয়ারি বণিকের ভিতর ছিল জগৎ শেঠ, এক বিশ্বাসঘাতকতা জগৎ শেঠ, অমিচাঁদ প্রমুখ উল্লেখযোগ্য ছিল বিশ্বাসঘাতকতার দিক থেকে। নবাবের বিপরীতে একাধিক দেশীয় ষড়যন্ত্রকারী ও ইংরেজ গোপনে জোট বাঁধে।
মানে নবাবের বিরুদ্ধে একাধিক দেশি ষড়যন্ত্রকারী আর ইংরেজরা গোপনে জোট বাঁধে, গোপনে জোট বেঁধে তাকে সিংহাসনচ্যুত করার জন্য যুদ্ধ পরিচালনা শুরু করে দেয়। শাসন কাজে নবাবের অদক্ষতা বিরোধী পক্ষের অবস্থানকে শক্তিশালী করে। শাসন কাজে নবাব সিরাজউদ্দৌলা যে অদক্ষ ছিল, সেটা বিরোধী পক্ষের অবস্থানকারীরা কি হয়, আরো বেশি শক্তিশালী হয়। এরই সবশেষে ফল হলো সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর আম আম্রকাননে পলাশীর যুদ্ধে বাংলা, বিহার, উড়িষ্যা নবাবের পরাজয়। এর এরই সর্বশেষ ফল হলো কত সালে? সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা best of importance, very very importance. পলাশীর যুদ্ধ হয় কত সালে? সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন। কোথায়? আম্রকাননে, মানে আমতলায়। পলাশীর যুদ্ধে কোন কোন রাজ্য ছিল? বাংলা, বিহার আর উড়িষ্যা, তিনটি রাজ্য। বাংলা, বিহার আর উড়িষ্যা তিনটি রাজ্যের নবাবের পরাজয় হয় তিনটি রাজ্যে। নির্মম মৃত্যু ঘটে সিরাজউদ্দৌলার এবং ইংরেজদের হাতে বাংলার পতন। বিজয়ের পর ইংরেজরা মীর জাফরকে নবাব বানালেও বিজয়ের পর ইংরেজরা মীর জাফরকে নবাব বানায়। সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীর জাফর ছিল। মীর জাফর কিন্তু বিশ্বাসঘাতকতা করে, কারণ মানে নবাব হওয়ার জন্য মূল ক্ষমতা তাদের হাতে চলে যায়। ধূর্ত ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ হন সর্বসর্বা। ধূর্ত ইংরেজ সেনাপতি ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ হন রবার্ট ক্লাইভ হন সর্বসর্বা, মানে রবার্ট ক্লাইভই সবকিছু দেখে শুনে রাখে। তবে সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে মীর জাফরের উত্তরসূরি মীর কাসিমের পরাজয়ের মাধ্যমে বাংলার শাসন ক্ষমতা আনুষ্ঠানিকভাবে ইংরেজদের হস্তগত হয়। খালি সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হয় কত সালে? সতেরোশো চৌষট্টি সালে। বক্সারের যুদ্ধ হয় কত সালে? সতেরোশো চৌষট্টি সালে। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে কে পরাজিত হয়? মীর জাফরের উত্তরসূরি মীর কাসিম। মীর জাফরের উত্তরসূরি ছিল মীর কাসিম। মীর কাসিমের পরাজয়ের মাধ্যমে বাংলার শাসন ক্ষমতা আনুষ্ঠানিকভাবে কাদের হাতে চলে যায়? ইংরেজদের হাতে চলে যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্ট, তাই রাখবা। বাংলার প্রতিষ্ঠিত রাজশক্তির বিরুদ্ধে একটি ভিনদেশি বাণিজ্যিক কোম্পানি, বাণিজ্য ব্যবসা করার জন্য কোম্পানি তথা উপনিবেশিক শক্তির এই বিজয়ের কারণ কি ছিল? এর পিছনে নানাবিধ কারণ থাকলে কয়েকটা প্রধান কারণ হলো, তার ভিতরে কয়েকটা প্রধান কারণ রয়েছে। প্রধান কারণের ভিতরে রয়েছে চারটি প্রধান কারণ রয়েছে। তো চারটি প্রধান কারণ কি কি দেখো। এক নাম্বার, বাংলা শাসকদের দুর্বলতা এবং অভ্যন্তরীণ কোন্দল মানে রাগ, চক্রান্ত চলে, ষড়যন্ত্র চলে, তা মোকাবেলায় তরুণ অনভিজ্ঞ নবাবের অপারগতা। তরুণ মানে অল্প বয়সের কোনো অভিজ্ঞতা ছিল না নবাবের এই অপারগতার। দুই নাম্বার, উদীয়মান অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসাবে ইংরেজদের উত্তরোত্তর ক্ষমতা বৃদ্ধি পায় এবং অন্যদিকে তাদের কূটকৌশল বোঝার মতো পারদর্শী দেশীয় রাজনৈতিক নেতৃত্ব শক্তির অভাব ছিল। তাদের কূটনৈতিক কৌশল। ইংরেজদের উন্নত সামরিক শক্তি, রণকৌশল নেতৃত্ব ছিল। চার নাম্বার ছিল অর্থনৈতিক শোষণ নির্যাতনের শিকার প্রজাদের সাথে শাসকদের দূরত্ব এতটাই ছিল যে নবাবের সাথে ইংরেজদের দ্বন্দ্বে বাংলা সাধারণ মানুষ ছিল নির্বিকার। মানে অর্থনৈতিক শোষণ মানে ও টাকা পয়সা দিয়ে নির্যাতন করে প্রজাদের সাথে শাসকদের থেকে দূরত্বটা তৈরি করে। প্রজাদের এই এই মিথস্ক্রিয়তা পরোক্ষভাবে ইংরেজদের সুবিধা দেয়। পলাশির যুদ্ধ কি? কাজ একে। দুই, কাজ দুইয়ে বাংলা ইংরেজরা কেন জয়লাভ করেছিল, কারণগুলো লিখতে বলা হয়েছে। কাজ এবং কাজ এক এবং কাজ দুই। পলাশির যুদ্ধ কি বা কাকে বলে লিখতে হবে, বাংলা ইংরেজদের কেন জয়লাভ করেছিল সেই বিষয়টা লিখতে হবে। তো যেহেতু তোমাদের এমসিকিউ সিকিউ সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এই জন্য রিডিংগুলো বেশি ভালো করে পড়তে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.